হ্যালো ভিউয়ার্স, আজকে নতুন ধরনের একটা নাস্তা তৈরি করে দেখাবো। এখন আমি হাফ কাপ পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দুইটা আলু কুচি, আর দিয়ে দিচ্ছি বাগদা চিংড়ি পেস্ট করা একটা, যাতে করে চিংড়ির ফ্লেভারটা পাওয়া যায়। আদা রসুন কুচি, আর দিতে হবে পেঁয়াজ কুচি। এভাবে একটা চিংড়ি দিয়ে নাস্তার রেসিপি তৈরি করেছি যাতে বেশি চিংড়ি না লাগে, ঘ্রাণটা যাতে সুন্দর আসে, এই কারণে একটা চিংড়ি দিয়ে নাস্তার রেসিপি তৈরি করেছি। কম খরচে তৈরি করে দেখালাম। এখন দিয়েছি লবণ, হলুদ, গুঁড়ামরিচ, আর এর মধ্যে দিতে হবে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। আপনি চাইলে ধনিয়া পাতা কুচিও ব্যবহার করতে পারেন। আপনি চাইলে চিংড়ির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আমি একটা চিংড়ি দিয়ে কম খরচে দেখালাম। এভাবে কম খরচে বেশি মানুষের নাস্তা তৈরি করে নিতে পারেন। এর মধ্যে গোলমরিচের গুঁড়া কিংবা কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। কম খরচে বেশি মানুষের নাস্তা তৈরি করে দেখালাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এখন এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আপনি চাইলে চাউলের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল, এই কারণে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবং চ্যাপটা করেও নিতে পারেন কিংবা বল বল আকারে তৈরি করে নিতে পারেন। বল আকারে তৈরি করলে আপনার পানির পরিমাণটা কমাইতে হবে, আলুর পানিটা ঝরিয়ে নিতে হবে ভালোভাবে, তাহলে বলের মতো তৈরি করা যাবে। আলুর মধ্যে পানি থাকলে এরকম চ্যাপটা করে তৈরি করতে হবে। ভালো করে চিপে, আলু চিপে তারপর পানি বের করে নিয়ে করলে বল আকারে তৈরি করতে পারবেন। এখন আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন ভাজা নাস্তাগুলো এখন নামিয়ে নিচ্ছি। খুব সহজেই আলুর পাকোড়া তৈরি করেছি। এর মধ্যে চিংড়ি দিয়ে একটু চিংড়ি ফ্লেভার তৈরি করেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।